স্থানীয় মানুষদের চাকরির দাবি করছেন বিধায়ক। এই ঘটনায় ব্যান্ডেল ইএসআই রীতিমতো উত্তপ্ত ওঠে। এই বিধায়ক খোদ নিজেই বেআইনি নিয়োগের অভিযোগ করছেন। স্থানীয়দের চাকরির দাবি তৃণমূল বিধায়কের। ব্যান্ডেল ইএসআই হাসপাতালে উত্তেজনা, বেআইনি নিয়োগের অভিযোগ খোদ বিধায়কেরই। তথ্য পেশ করে পাল্টা যুক্তি সুপারের। পরিদর্শনে গিয়ে অস্বস্তিতে অসিত মজুমদার চাপে পড়ে ফিরিয়ে নিলেন অভিযোগ। স্থানীয়দের চাকরির দাবি তৃণমূল বিধায়কের। ব্যান্ডেল ইএসআই হাসপাতালে উত্তেজনা, বেআইনি নিয়োগের অভিযোগ করছেন খোদ বিধায়ক। তথ্য পেশ করে পাল্টা যুক্তি সুপারের। পরিদর্শনে গিয়ে অস্বস্তিতে অসিত মজুমদার চাপে পড়ে ফিরে এলেন, এমনটাই অভিযোগ।
ওই আমাদের প্লেট নিয়ে ডাকলাম।
প্লেট দিন না, প্লেট দিতে বলুন একটা।
তোমার এখানে কাজ আমি কুক। এটা ফেলা যায় না, না, আমি ফেলবো বলে এগুলো রাখা আছে।
দামের জিনিস।
আজকে আরো সবজি আসবে। হ্যাঁ।
এর মধ্যে আমি থাকি।
আরে রবি দাস সিকিউরিটি গার্ডে,
রবি দাসকে রবি দাসকে ঢুকিয়েছে, গুড্ডু ঢুকিয়েছে, গুড্ডুর লোক। ওকে বলো, এই রবি দাস তোমার লোক তো?
কে?
রবি দাস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রবি দাস কি করে ঢুকলো?
অনেকদিন আগে ঢুকেছে দাদা,
কতদিন আগে?
এটা আজকে না, প্রায় এক বছর হয়ে গেছে।
ওই এক বছরের উপরে হচ্ছে, এক দেড় বছর হচ্ছে, এক দেড় বছর হচ্ছে।
হ্যাঁ,
যে কটা লোক ঢুকেছে, বলুন বলুন বলুন।
আপনাকে আমি আমি আপনাকে বললাম শুনুন, আপনি আমার সাথে একটা লোক আর নেবেন না, ঠিক আছে?
ঠিক আছে। লাস্ট যে দশটা, দাঁড়ান দাঁড়ান, লাস্ট যে দশটা লোক ঢুকেছে,
কারণ এরা শুনুন, এরা আমার নামে বাইরে বদনাম রটছে, বুঝেছেন?
লাস্ট যে
এই যে
আপনি জানিয়েছেন যে ওরা এসে রিকমেন্ড করে আপনার নাম
দশটা, আরে আপনার নামে
এই যে
দিয়ে চলে যাচ্ছে।
বহুজনই বাইরে রটান করছে।
হ্যাঁ, আপনার নাম বলে।
আপনাকে যে ইনফরমেশন দিচ্ছিল দিচ্ছে তো রং ইনফরমেশন দিয়েছে।
আমি কি বলছি বলুন তো, আপনি আমার নামে কেউ যদি আপনাকে বলে, আপনি তাকে চাবুক মারবেন।
আমি চাবুক মারার দরকার নেই, আমি আপনার সাথে পার্সোনালি কথা বলবো, ব্যাস।
আমার আপনি আমার নামে কিছু হলে আপনি ডাইরেক্ট আমাকে ফোন করবেন।
আমি আপনার সাথে ডাইরেক্ট কথা বলবো, আমি তো ওয়ারের সাথে কথা বলবো না।
আমার নাম করে এই চাকরি বাকরি দেওয়ার নাম করে টাকা উঠছে, এগুলো কি বরদাস্ত করা যাবে নাকি? এরা গরিব মানুষ, কে কাকে ঢোকাচ্ছে বলছে এমএলএ কে টাকা দিতে হবে।
এই ঘটনায় ঠিক কি অভিযোগ করছেন বিধায়ক আমরা শুনবো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন বিধায়ক তাপস রাহা। আমি একটু কথা বলবো। এই ধরনের একটা অভিযোগ খোদ বিধায়ক যিনি ব্যান্ডেল ইএসআই হাসপাতালে ঢুকছেন, ঢুকে কথা বলছেন, তিনি কি ঠিক কি অভিযোগ করছেন, কেন এই ঘটনা?
দেখো, মূলত চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার তিনি তার কাছে খবর এসেছিল যে ব্যান্ডেল ইএসআই হাসপাতালে খাবারের মান নিম্নমানের, তাছাড়া রোগী পরিষেবা ঠিক মতো নেই, তার তার পাশাপাশি বেআইনি নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। এই খবরের ভিত্তিতে তার কাছে ফোন আসার ভিত্তিতে তিনি হঠাৎ পরিদর্শনে যান এই ব্যান্ডেল ইএসআই হাসপাতালে। সেখানে গিয়ে তিনি যখন খাবারের মান চেক করে, সেখানে দেখে তিনি সন্তোষজনক প্রকাশ করেছেন, খাবারের মান বা রোগী পরিষেবা সব ঠিকঠাকই আছে। কিন্তু তিনি অস্বস্তিতে পড়েন যখন তিনি সুপারের কাছে যান বেআইনি নিয়োগ সংক্রান্ত তথ্য নিতে, তখন সেখানে দেখা যায় তারই নির্দেশে কিন্তু এখানে যে প্রক্রিয়া হয়েছে, নিয়োগ প্রক্রিয়া যেটা হয়েছে সেটা কিন্তু স্বচ্ছভাবেই হয়েছে এবং পাশাপাশি যেটা বাড়তি নিয়োগ যেগুলো হয়েছে সেগুলো কিন্তু তারই সুপারিশে হয়েছে। স্বাভাবিকভাবে তিনি কিন্তু অস্বস্তিতে পড়ে যান এই কথা শুনে এবং সেখানে কিন্তু রীতিমতো সুপার সাথে কিন্তু এই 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 তর্ক বিতর্কের কথা যখন চলছিল তখন তারই এক তৃণমূল কর্মী, বিধায়কের এক তৃণমূল কর্মী, তিনি কিন্তু তর্ক বিতর্কে জড়িয়ে পড়েন। স্বাভাবিকভাবে তাকেও কিন্তু সুপার কিন্তু নির্দিষ্টভাবে তথ্য দিয়ে বোঝায় যেখানে তর্ক বিতর্কের জায়গা নেই, তিনিও কিন্তু নির্দিষ্ট নিয়ম মেনে এখানে নিয়োগ প্রক্রিয়া করেছে এবং যা করা হয়েছে সেটা কিন্তু তাদের ক্ষেত্রেই হয়েছে।
একদমই একদমই বেশ বোঝা গিয়েছে তাপস, অনেক ধন্যবাদ।